এবার তুমি দাও।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সোমবার সন্ধ্যায় কুমিল্লা ছয় নির্বাচনী এলাকার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ মনিরুল হক সাক্কু। এ সময় তার সহধর্মিণী আফরোজা জেসমিন টিকলি এবং বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নগরীর সতেরো নং ওয়ার্ডের হরিজন কলোনির পূজা মণ্ডপ ও নানুয়া দিঘির পাড় পূজা মণ্ডপ পরিদর্শন শেষে মনিরুল হক সাক্কু বলেন, এবছর মানুষ শান্তিপূর্ণভাবে পূজা করছে। আমরা এ উৎসবের সফলতা কামনা করছি।
আমি তার কাছে অনুরোধ করবো, কোনো কিছু হইলে আমরা প্রশাসন আছে, আমরা আছি, সকলে জানাবেন। আমি আশা করি এই পূজা সুন্দরভাবে সুন্দরভাবে শেষ হয়।
এবছর কুমিল্লায় আটশো আঠারোটি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। আগামী দোসরা অক্টোবর বিজয়া দশমীর মাধ্যমে শেষ হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। Bangladesh Betar Cumilla news desk.